লোকসভার আগে রাজ্য সরকারে এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত স্কুলে মিড ডে মিলের মেরুতে পরিবর্তন রবিবার স্কুল ছুটি থাকায় পনেরোই এপ্রিল অর্থাৎ সোমবার পয়লা বৈশাখ উপলক্ষে স্কুলগুলিতে মিলে ফ্রাইড রাইস মাংস নির্দেশ সূত্রের খবর পিএম পোষণ নিয়ে একটি বিশেষ প্রচার কর্মসূচি গ্রহণ করেছে রাজ্য শিক্ষা দপ্তর যেখানে চলতি মাস অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে মে মাসের দু তারিখের মধ্যে যে কোনো একদিন বিশেষ খাবারের আয়োজন করতে বলা হয় রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুযায়ী সমস্ত জেলার ডিআইরা রা বিদ্যালয়ের প্রধানদেরই নির্দেশ দিয়েছেন এই ঘটনাকে কেন্দ্র করে তুঙ্গে চাপানো তোর এ বিষয়ে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল প্রশ্ন তোলেন নির্দেশিকা অনুযায়ী খাবারের ব্যবস্থা যে করা হবে তার জন্য বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন কোথা থেকে আসবে সে বিপুল পরিমাণ অর্থ পাশাপাশি নির্দেশিকায় খাবারের উল্লেখ করা হলেও কোথা থেকে সেই অর্থ আসবে সে বিষয়েও কোনো উল্লেখ করা হয়নি অন্যদিকে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী শুধুমাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত নয় বরং দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের মিড ডে মিলের আওতায় আনার দাবি জানিয়েছেন এছাড়াও মিড ডে মিল খাতে বরাদ্দ বাড়ানোর দাবিও জানিয়েছেন তিনি শিক্ষা পক্ষ থেকে বিভিন্ন ডিআইদের নির্দেশ দেওয়া হয়েছে যে আগামী পনেরো তারিখ পয়লা বৈশাখ উপলক্ষে রাজ্যের ছাত্রছাত্রী যারা মিড ডে মিল খায় তাদের জন্য কোথাও মাংস ভাত এবং ফল আবার কোথাও বলেছি যে ফ্রায়েড রাইস আলুর দম ডিম কষা এই ধরনের খাওয়ার ব্যবস্থা করতে বলেছে তার সাথে আর একটা বড় প্রশ্ন হচ্ছে যে এই যে খাওয়ারটা দেওয়া হবে তার জন্য যে অতিরিক্ত টাকা বরাদ্দ করা সেই টাকা কি সরকার বরাদ্দ করেছে আমরা তো এখনও পর্যন্ত জানতে পারিনি মনে হচ্ছে যে আলাদা করে টাকা দেওয়ার কোনো ব্যবস্থা নেই তাহলে এই টাকাটা দেবে এই প্রশ্নটা কিন্তু আমাদের বিদ্যালয় স্তরে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এই ব্যবস্থা করা হোক তাদের আওতায় আনা হোক নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীকে এই মিড ডে মিলের আওতায় আনা হোক এবং অর্থ বৃদ্ধি করে অর্থ বরাদ্দ বৃদ্ধি করে যাতে পুষ্টিকর আহার প্রত্যেক দিন দেওয়া যায় তার ব্যবস্থা করা হোক লোকসভার আগে কেন মিড ডে মিলের মেনুতে পরিবর্তন হল যেখানে এই মিড ডে মিল ইস্যুতে বারংবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে সড়ক হতে দেখা গিয়েছে রাজ্য সরকারকে পাশাপাশি মিড ডে মিলের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলে একাধিকবার সড়ক হয়েছে কেন্দ্র শুধু তো তাই নয় কেন্দ্র থেকে প্রতিনিধি দল পর্যন্ত পাঠানো হয় রাজ্যের একাধিক স্কুলের তদারকির জন্য তারপরেও কোনো হেলদল ছিল না রাজ্য সরকারের লোকসভা আবহে তবে কি এটা নির্বাচনী যোগ্য মিড ডে মিলের মেনুতে পরিবর্তন এনে নির্বাচনী বৈতরণী পার করতে চাইছে রাজ্য প্রশ্ন বাকিবাহল মহলে মণিভট্টাচার্যের রিপোর্ট কালকা